আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে আসছি আরও একটি রেসিপি, খুবই সুস্বাদু ও মজাদার রেসিপি। সেটি হলো মুলা শাক ভাজি। এই মুলা শাক খুবই সুস্বাদু ও মজাদার। এভাবে ভাজি করে খেলে একবার খেলে বারবার খেতে মন চাবে। জানি না কার কাছে কীরকমের লাগে, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগে এই মুলা শাকের ভাজি। তাই ভাবলাম ভাই বোনদের সাথে একটু শেয়ার করে নিই। এখন এখানে আমি কিছু মূলা শাক নিয়েছি। দেখেন শাকগুলো খুবই তরতাজা। এখন বাজারে কিন্তু নতুন নতুন মূলা শাক উঠতেছে, খুবই সুন্দর। আমি গোড়াগুলোকে হাতের সাহায্যে ফেলে দিচ্ছি। গোড়াগুলো ফেলে দেওয়া শেষ। এখন আমি এগুলোকে সুন্দর করে একটি বটির সাহায্যে চিকন চিকন করে কেটে নেব। এভাবে মূলার শাক ভাজি করে খেলে খেতেই মন চাবে, একবার খেলে বারবার খেতে মন চাবে। এই যে দেখেন আমি কেটে নিছি, দেখতেই কতটা সুন্দর, দেখেন মনে হয় যেন কাঁচাই খেয়ে ফেলি। এখন আমি শাকগুলো ধুয়ে নিয়েছি, সেদ্ধ দেওয়ার জন্য একটা পাতিলে উঠিয়ে নিলাম। অল্প কিছু লবণ দিয়ে আমি কিছুক্ষণ সেদ্ধ করে নেব। ডেকে দিলাম, বেশিক্ষণ ডেকে রাখবো না। এই যে দেখেন অল্প কিছুক্ষণ রেখেই আমি উঠিয়ে নিলাম ঢাকনাটাকে। এখন আমি লবণের সাথে শাকগুলোকে সুন্দর করে মিশিয়ে নেব। মূলা শাক বেশিক্ষণ ডেকে রাখবেন না, তাহলে শাকের কালার নষ্ট হয়ে যায়, দেখতেও ভালো দেখায় না, খেতেও ভালো লাগে না। এই যে দেখেন আমি একটু নেড়ে চেড়ে শাকগুলোকে উল্টে পাল্টে দিচ্ছি, কতটা সুন্দর কালার। মূলার শাকে কিন্তু পানি উঠে যায়। এই যে দেখেন আমি কিন্তু এখানে পানি ব্যবহার করিনি, সেদ্ধ দেওয়ার কারণেই পানি উঠে আসছে। পানিগুলোকে আমি ছেঁকে নেব। শাক সিদ্ধ হয়ে গিয়েছে, এখন আমি পানি ছেঁকে নিচ্ছি। এদিকে চুলায় প্যান বসিয়ে দিলাম, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি রসুন কুচি। রসুন কুচিতে স্বাদের শাক অনেকটাই বাড়িয়ে দেয়, তাই একটু বেশি পরিমাণে রসুন কুচি দিয়ে শাক ভাজি করবেন। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। এখন এগুলোকে আমি নেড়ে চেড়ে সুন্দর করে একটি বাদামি কালার করে ভেজে নেব। এই যে দেখেন আমি ভেজে নিচ্ছি।
খুবই সুস্বাদু ও মজাদার এই মুলা শাক ভাজি, অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই যে দেখেন আমার মরিচ, পেঁয়াজ, রসুন ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শাকগুলোকে ঢেলে দিচ্ছি। শাকগুলো দিয়ে আমি সুন্দর করে পেঁয়াজ মরিচের সাথে মিশিয়ে নেব নাড়াচাড়া দিয়ে। এই যে দেখেন দেখতেই কতটা লোভনীয়, খেতে তো আরও মজাদার। আমার শাকভাজি প্রায় হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। আপনাদের মাঝে পরিবেশন করলাম। দেখেন শাকের কালারটাও কত সুন্দর রয়েছে। এভাবে শাকভাজি করে খাবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শাকভাজি কেমন হয়েছে কমেন্টে জানিয়ে যাবেন। যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।